হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকল ভালো আছেন। html Bangla টিউটোরিয়ালে গত পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করছি কিভাবে একটা ইমেজ লিঙ্ক করতে হয়, কিভাবে একটা ওয়েবসাইটও ইমেজ শো করাইতে হয়। তো এই পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে একটা ইমেজ শো করানোর পরে ছোটো বড় উইথ হাইট দেওয়া যায়। তো আমি আপনাদের সরাসরি দেখাইমু এখন লাইভ কিভাবে এই কাজ করতে হয়। তো আমার নোটপ্যাড প্লাস প্লাস ওপেন করলাম। ওপেন করার পরে আমি html এর বেসিক কোডগুলো লিখলাম। বেসিক কোডগুলো আপনারা অবশ্যই জানেন কীভাবে লিখতে হয়, আর যারা জানেন না অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখবা, তাহলে অবশ্যই পারবা। আমি কোডটা লিখলাম জাস্ট ইমেজ লিঙ্ক করার লাগি ইমেজ ট্যাগ ব্যবহার করতে হয়। আমি ইমেজ ট্যাগ ব্যবহার করলাম। সোর্স ফাইল, সোর্স ফাইলে আপনার ইমেজটা কোন জায়গাতে আছে, কি নামে আছে ওইটা দিবা। তো আমার ইমেজটা আছে ইমেজ নামে, ইমেজ ডট জেপিজি। এখন যদি আমি আউটপুটটা দেখি তাহলে দেখতে পারবো আমার ইমেজটা আমার ওয়েবসাইটে শো হয়েছে, দরকার শো হয়েছে। এখন আমি চাইলাম এই ইমেজটা একটু বড় হোক ছোটো হোক, উইড হাইট দিই। তো উইড হাইট দেওয়ার লাগিয়া html এর অ্যাক্টিভিটি আছে, অ্যাক্টিভিটি ব্যবহার করলে আপনারা পারবা, অথবা সিএসএস দিয়া আপনারা পারবা। তো আমি জাস্ট অ্যাক্টিভিটি ব্যবহার করে দেখাই আপনারা কীভাবে ইমেজ দেওয়া যায়। এখন আমি দিলেই এখানে একটা ওয়েট, এখন যদি আমি একটা ওয়েট দিলাই ধরলেন দুইশো পিক্সেল। এখন যদি আমি পেজটা রিলোড দিই, দেখো ছোটো হয়েছে, উইড হয়েছে, ডিফল্ট হয়ে গেছে উইড। এখন যদি আমি একটা হাইট দিতাম চাই, হাইটও দিতে পারবো। এখন যদি হাইট দেওয়ার লাগে আমরা এখানে আর একটা অ্যাক্টিভিটি ব্যবহার করবো, হাইট দিলাম আমি তিনশো পিক্সেল, দেখো হাইট হয়েছে। এখন আমি কত পর্ব দেখাইছিলাম আপনারা কীভাবে প্যারাগ্রাফ লিঙ্ক করতে হয়, তাহলে একটা পেজ থেকে আর একটা পেজ কীভাবে ক্লিক করলে যায়। তো আমি এখন দেখাইমু আপনাদের কীভাবে একটা ইমেজও কেউ ক্লিক করলে এক পেজ থেকে অন্য পেজ যায়। তো সেক্ষেত্রে এটা ব্যবহার করার লাগিয়া এটা আছে হাইপার রেফারেন্স। তো আমি ইমেজটা আস্তা র্যাপ করে দিব। এখন ফরওয়ার্ড লাগিয়া ট্যাগ ব্যবহার করবো আমরা, এই ট্যাগ ব্যবহার আরফ আরফ। এখন আমরা কোন পেজ যাইতাম চাই, আমরা পেজটা লিখবো।
আমি এখানে লিখলাম ডব্লিউ ডব্লিউ ডট গুগল, আমি গুগলে চাইলাম যাইতাম, কিন্তু আমার এই ইমেজে কেউ যদি ক্লিক করে তাহলে সরাসরি গুগলে লিয়ে যাইব। W W dot E double L. এখন যদি কেউ আমার এই ইমেজে ক্লিক করে তাহলে সরাসরি গুগলে লিয়ে যাইব। তো আমি কন্ট্রোল এস দিয়ে সেভ দিলাম। এখন পেজটা ডিলিট করি, যদি আমি পেজে ক্লিক করি তাহলে সরাসরি গুগলে নিয়ে যাইব আমারে। দেখো আমরা ওলা ইউজ করতে পারি, ইমেজরে লিঙ্ক করতে পারি, আর বিভিন্ন কিছু করতে পারি। তো ইমেজ উইথ হাইট চেঞ্জ করা যায় html অ্যাট্রিবিউট দিয়া অথবা সিএসএস দিয়া। তো সিএসএস দিয়ে কীভাবে ইউজ করা হয় আমি আপনাদের দেখাইমু। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা, শেয়ার করবা।